সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি বিগত ২০ দিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমার পারিবারিক সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারিনি, তাই এখন নিয়মিত ভিডিও দিব ইনশাল্লাহ। গতকাল থেকে আমি ভিডিও দেওয়া শুরু করছি নিয়মিত। আজকে চলে আসলাম আপনাদের মাঝে এই যে এই গরুটির ভিডিও নিয়ে। এই গরুটি আমি ক্রয় করছি আজ থেকে ৫ দিন আগে। তা ৫ দিন আগে এই গরুটি ক্রয় করে নিয়ে আসছি হাট থেকে। তা আমি মূলত ষাঁড় গরু পালন করতাম, আপনারা জানেন। তা কুরবানিতে যথাযথ দাম না পাওয়ায় লস হয় নাই, কিন্তু তুলনামূলকভাবে লাভ কম হয়েছে। বিধায় আমি এখন নিয়ত করছি গাভী আর বাছুর দুটো একত্রিত কিনে তারপর কয়েকদিন পালন করার পরে বিক্রি করে দেব। এটা এখন নিয়ত করছি আমি। তা সেই সুবাদেই আমার এই গাভী আর বাছুর ক্রয় করা। তো এই গরুটা নিছি আমি হইলো ৬৭,৫০০ টাকা দিয়ে। ৬৭,৫০০ টাকা দিয়ে এই গরুটা নিছি, বাড়িতে নিয়ে আসছি। নিয়ে আসার পর আমি কিন্তু দুধ দহন করি নাই, দুধ বানাই নাই। এই যে বাছুর দেখুন আপনারা, এই গরুটি আমি আজ থেকে ৫ দিন আগে কিনে নিয়ে আসছি। গরুটি দেখুন, স্বাস্থ্য মোটামুটি ভালো। এই যে দেখুন, স্বাস্থ্য অনেক সুন্দর গরুটি। বাছুর আছে হলো এই যে, এটা হলো বকনা বাছুর। এই বাছুর সহ গরুটি আমি কিনে নিয়ে আসছি ৬৭,০০০ টাকা দিয়ে। ৬৭,৫০০ টাকা পড়ছে বাড়িতে আইসা। তো ৬৭,০০০ টাকা দিয়ে গরুটা যখন আমি নিয়ে আসলাম, আসার পর কিন্তু আমি পানাই নাই। ওই যে দেখুন দুধ খেতেছে, ওই যে দুধ খেতেছে। তা গরুটা পছন্দ হইলো বিধায় কিন্তু আমি নিয়ে আসছি। আপনারা যারা ভাবতেছেন গরু পালন করবেন, এই আমি যে এখন পদ্ধতি অবলম্বন করতেছি, যেভাবে চলতেছি, গরু কিনতেছি, আপনারা চাইলেও কিন্তু এইভাবেই গরু পালন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ হলো আমি গরু পালন করি সব সময় হলো যে এই গরুতে লাভ বেশি হবে সেই গরুই আমি পালন করি, যেটাতে লস যাবে এমন গরু কিন্তু আমি কম কিনি। এই গরুটা কিনছে ৬৭,০০০ টাকা দিয়ে। ৬৭,০০০ টাকা দিয়ে গরু নিয়ে আসার পরে এখন আজকে ৫ দিন হয় আনছি। এই ৫ দিনে কিন্তু আমি এখন বিক্রি করতে হলেও ৭০,০০০ টাকা বিক্রি করতে পারবো, কারণ গরুটার দুধ হয় ২ কেজি। এই গরুটার দুধ হয় ২ কেজি। যার বাড়ি থেকে আনছি সে কিন্তু দুধ দহন করতো, আমি দুধ দহন করি না, এই বাছুরকেই খাওয়াই। তো ২ কেজি দুধের গাভী ৬৭,০০০ টাকা দিয়ে কিনছি। এটা কিন্তু আমি কয়েকদিন গেলেই বিক্রি করে দিব, কারণ আমার যে বিগত দিনে যে লোকসানটা হয়েছে, লোকসান হয় নাই, কিন্তু আমি যে পরিশ্রম করছি সে পরিশ্রম একটু বেশি গেছে, তুলনামূলকভাবে লস হয়েছে, মানে লাভ হয় নাই ওইভাবে। তা সেই চালানটা কিন্তু আমার তুলতে হবে। সেই কারণে কিন্তু আমি এখন গাভী বাছুর সহ গাভী কিনতেছি। এই বাছুর সহ গাভী ক্রয় করলে এই টাকার কিন্তু কোনো মরণ নাই। এই টাকা অবশ্যই অবশ্যই খাড়া থাকবে। কারণ গাভী যখন আমি দহন না করব তখন বাছুরটা কিন্তু অল্প দিনে বড় হয়ে যাবে। আর এই অল্প দিনে যখন একটি বাছুর বড় হয়ে যাবে তখন এই গাভীর কিন্তু দাম ভালো হবে, এই বাছুরের উপর চাহিদা করে কিন্তু দাম ভালো হবে। এখন এক খাবার দিয়ে দুইটা লাভ হবে। আমি খাবার কিন্তু একটাই দিব, একটা গরুকে খাবার দিব, কারণ এই বাছুর কিন্তু কখনো এই বাড়তি খাবার খাবে না, এই গাভী বাড়তি খাবার খাবে। এই গাভী খাওয়ার পরে সেই খাদ্য থেকে দুধ হবে, সেই দুধ খাবে হলো বাছুরে, বাছুরে শুধু দুধ খেয়ে বড় হয়ে যাবে। তাহলে এটা কিন্তু লস যাওয়ার কোনো অপশন নাই। যারা ভাবতেছেন খামার করবেন কিংবা খামার করে লস খাইছেন, তারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। এই আপনি একটাকে খাবার খাওয়াইয়ে আপনি দুইটার লাভ পাবেন। যেমন বাছুরটা কিন্তু বসে থাকবে না, বাছুর গরু যখন দুধ খায় তখন কিন্তু অতি দ্রুত, অতি দ্রুত বেড়ে যায়। এটা 17 দিনের বাছুর, দেখুন 17 দিনে এই বাছুরটা এরকম হয়েছে। তা ওরা পানাইছিল যখন এক সপ্তাহ পরে কিন্তু ওরা দহন করছিল, ওরা 2 কেজি করে দুধ পানাইছে। আমি কিন্তু দুধ পানাই না, এই বাছুরে খাবে, বাছুর বড় হবে, তারপর আমি এই গাভীটা বিক্রি করে দিব। সর্বোচ্চ এক মাস পালবো, এক মাস পালার পরে কিন্তু আমি এই গাভীটা বিক্রি করে দিব। তো আপনারা যদি কেউ এই গাভীটা নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ৬৭,৫০০ টাকা আমার কিনা, ৭০,০০০ টাকা হলে আমি গাভীটা দিয়ে দিব। কারণ ভাই এটা আমার ব্যবসা, এটা হলো আমার ব্যবসা। আমি আনি, খামারে পালি, 15 দিন 20 দিন এক মাস পালি, আমি ৫,০০০ টাকা লাভ হলে গরু ছেড়ে দেই, কারণ আমারও তো লাভের দরকার নাই। ২-৪-৫ হাজার টাকা হলেই আমি দিয়ে দেই। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটার দাম পড়বে ৭০,০০০ টাকা। এই যে দেখুন এ টু জেড মানে গরু কত সুন্দর। এই যে দেখুন গাভী, বাছুর সহ গাভী, মাত্র ৭০,০০০ টাকা হলেই আমি এই গরুটা দিয়ে দিব। তো আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওগুলো আমি তৈরি করি মূলত গরিব, অসহায় ও এতিম মানুষের জন্য। আমি নিজে এই ভিডিও থেকে যত অর্থ উপার্জন হবে এই টাকা খাবো না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। এই টাকা আমার খাওয়ার দরকার নাই। আমার ব্যবসা আছে, তারপর গরুর খামার আছে। এই যে দেখুন, এই যে দেখুন আমার মাছের প্রজেক্ট আছে, ওই যে দেখুন আমার মাছের প্রজেক্ট আছে। সব মিলিয়ে আল্লাহর রহমতে আমি অনেক ভালো সুন্দর আছি। বিধায় আমি এই যে ভিডিও করব এই টাকা কখনোই খাবো না। এটা গরিব এতিম অসহায়দের জন্যই মূলত এই ভিডিওগুলো আমার করা। তা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই গরুগুলো আমি পালন করি মূলত হলো অল্প টাকার ভিতরে, অল্প টাকার খাদ্য খাওয়িয়ে কিন্তু আমি এই গরুগুলো পালন করি। সেই খাদ্যটা হলো একটি মিক্সচার ভুসি। এই মিক্সচার ভুসি খাওয়িয়ে কিন্তু আমি গরু লালন পালন করে থাকি। সেই মিক্সচার ভুসিটা আনি আমি পঞ্চগড় জেলা থেকে। তো এই ভুসিটা ৭টি উপাদানে তৈরি। এই ৭টি উপাদানে তৈরি এই মিক্সচার ভুসি, এটা প্রোটিনের মান অনেক ভালো। এই খাবারটা খাওয়িয়ে আমি অল্প টাকার ভিতরে গরু পালন করি বিধায় আমার কিন্তু লোকসানের কোনো ভয় নাই। লাভ হয়, সব সময় লাভ হয়। কিন্তু কোরবানির মধ্যে ওর দাম তুলনামূলকভাবে একটু কম গেছে, এটা কারো কিছু করার নাই, গরু তো আল্লাহ দিছে, কিন্তু দাম কম, গরু প্রতি ২০,০০০ ৩০,০০০ টাকা দাম কম। এ জায়গায় তো আমারও কিছু করার নাই, আপনাদেরও কিছু করার নাই। বিধায় কিন্তু সেরে উঠতে পারি নাই, মানে যে পরিশ্রম গেছে পরিশ্রম অনুযায়ী লাভটা কম হয়েছে। তাই আমি চিন্তা ভাবনা করছি এখন এই যে গাভী গরু নিব, গাভী গরু পালন করার পরে দেখি এখন এই এই গরুতে কিরকম ব্যবসা হয়। সর্বোচ্চ এক মাস পালন করব। এক মাস পালন করার পরে যা লাভ হয় এতটুকুতেই চলবে আল্লাহর রহমতে, তত বেশি চাহিদা নাই। তাই এক মাস করে আমি টার্গেট করে এক মাস সামনে রেখে আমি গরু পালন করব। তারপর দেখি কেমন লাভ হয়, কেমন লস হয়। তবে লাভ হবে আল্লাহর রহমতে। না, আরেকটি লাল গরু আমি কিনছি, সেই গরুটি ৫২,০০০ টাকা দিয়ে কিনছি, সেটা ৬০,০০০ টাকা দাম করে গেছে মাত্র হলো ১২ দিনে। তা ১২ দিনে যদি ৮-১০ হাজার টাকা লাভ হয়, তাহলে মনে হয় আল্লাহর রহমতে কম কম কিছু না, অনেক সুন্দর। তাই এই গরুতেও আমি আশা করতেছি এটা ৮০,০০০ টাকা বিক্রি করতে পারবো এক মাস পরে আল্লাহর রহমতে। গরুর গঠন দেখুন, গরুর স্বাস্থ্য কত ভালো। হ্যাঁ, বাছুরটা হলো বকনা বাছুর, এই যে বাছুরটা হলো বকনা বাছুর। আমার একটা টার্গেট, আমি এক মাস পালন করব। ওই যে দেখুন উলান দেখুন, এক মাস পালন করার পরে এই গরুটা আমি টার্গেট করছি ৮০,০০০ টাকা বিক্রি করব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।